নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত জলখাবারের রেসিপি বড়া ও ঘুগনি। এই বড়া বিউলি ডাল দিয়ে তৈরি হয়। এই বড়ার সঙ্গে চাটনি বা সাম্বার দিয়ে সাধারণত খাওয়া হয়, কিন্তু উড়িষ্যাতে ঘুগনি দিয়েও খাওয়া হয়। আমি আজ বড়া ও ঘুগনি দুটোই শেয়ার করব, তাও নিরামিষ। তাহলে শুরু করি। ঘুগনির জন্য 250 গ্রাম মটর 4-5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, আর বড়ার জন্য বিউলি ডালও 4-5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এটাও 250 গ্রামই আছে। প্রথমে ডালটা বেটে নেব, তারপর ঘুগনি করব, কারণ ডাল বেটে নেওয়ার পর রেস্টে দিতে হবে। ডালটাকে একটু ছাঁকনিতে জলটা ছেঁকে নেব, তা না হলে জলটা বেশি থেকে যাবে, ডাল বাটাটা পাতলা হয়ে যাবে। তাই শুকনো করে এটাকে পেস্ট করতে হবে। আর দরকার পড়লে অল্প একটু চামচে করে অল্প একটু একটু জল দিতে হবে। এইরকম কনসিস্টেন্সিটা হবে, ডাল বাটাটা বেশি যেন পাতলা না হয়। একটা বড় বাটিতে ডাল বাটাটা ঢেলে নিয়ে 4-5 মিনিট হাতে করে ফেটাতে হবে। এটা খুবই জরুরি স্টেপ, ফেটানো খুবই জরুরি। একই ডাইরেকশানে ফেটাতে হবে 4-5 মিনিট ধরে। 5 মিনিট মতো ফেটিয়ে নেওয়ার পর এরকম ডাল বাটাটা হালকা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার ততক্ষণ আমি ঘুগনি বানিয়ে নেব। ঘুগনির জন্য দুটো আলু ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, এটাও মটরের সঙ্গে সেদ্ধ করে নেব। মটর আর আলু একসঙ্গে প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো একটু মিশিয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। যতক্ষণ আলু মটর সেদ্ধ হচ্ছে একটা মশলা বানিয়ে নেব। একটা টমেটো কেটে নিয়েছি, আর দেবো হাফ চামচ জিরে আর একটু আদার টুকরো। মিক্সারের বাটিতে দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নেব। মটর আলুটা এদিকে সেদ্ধ হচ্ছে, বেশি গলাবো না, যার যেমন পছন্দ ততটাই সেদ্ধ করে নিতে হবে। মটরের কোয়ালিটির উপর ডিপেন্ড করে মটর সেদ্ধ হতে কটা সিটি লাগবে। আমি এখানে দুটো সিটি দিয়েছি। এবার কড়াই গ্যাসে বসিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 2 চামচ বেসন, দিয়ে লো ফ্লেমে বেসনটাকে ভেজে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিতে হবে, বেশি নয়। তারপর আলাদা পাত্রে নামিয়ে রেখে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটুখানি হিং, দুটো ছোটো এলাচ থেতো করা আর একটু ডালচিনি, 3-4টে লবঙ্গ আর 3-4টে গোলমরিচ, এগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে তেলে। একটু ভাজা হয়ে গেলে টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পরও একটু নেড়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, মটর সেদ্ধ সময় হলুদ দিয়েছিলাম, আর 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব। আপনারা ঝাল ঝাল ঘুগনি যদি পছন্দ করেন তাহলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ঝাল অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এই মশলাগুলো 2-3 মিনিট ঢাকা দিয়ে কষে নিতে হবে। মশলা ভালো করে কষে গেছে। এবার এতে ভেজে রাখা বেসন অ্যাড করে দিলাম। মটরের তরকারিতে বা ঘুগনিতে যদি বেসন অ্যাড করা যায় তাহলে গ্রেভিটা গাঢ় গাঢ় হবে আর খেতে খুব ভালো লাগবে, অন্যরকম স্বাদ হয়, খুবই ভালো লাগবে খেতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। বেসনটা দিয়ে আবারও মশলা 1-2 মিনিট কষে নিয়েছি। এবার এতে অ্যাড করে দেবো মটর আর আলু সেদ্ধ করে রাখা, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
এখানে ঘুগনিটা গাঢ় আছে, তাই আমি কিছুটা জল অ্যাড করে দেবো, দিয়ে ফুটতে দেব। আপনাদের পছন্দ অনুযায়ী জল দিয়ে দেবেন, পাতলা ঝোল বা গাঢ় ঝোল যার যেমন পছন্দ। এই সময় দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, দিয়ে এটাকে ফুটতে দেব 3-4 মিনিট। 3-4 মিনিট এখানে আমার ফুটানো হয়ে গেছে। এবার এতে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় একটু গরম মশলাও দিয়ে দিতে পারেন। ধনেপাতা দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমার ঘুগনিটা রেডি হয়ে গেল। এবার বড়া ভেজে নেব। ডাল বাটা আধ ঘন্টা রেস্ট পেয়ে গেছে। হাতে বেশি সময় থাকলে আপনারা 1-2 ঘন্টাও রেস্ট দিতে পারেন, কিন্তু কমসে কম আধ ঘন্টা রাখতে হবে, তবে বড়া ভেতর থেকে হালকা হবে, ওপর থেকে ক্রিপসি হবে, নাহলে বড়া ভেতর থেকে ভালো হবে না। এবার এতে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা কারি পাতা আর ধনে পাতা, আর দিলাম কিছুটা সুজি। সুজি দিলে বড়া ক্রিপসি হয়। হাফ চামচ গোটা জিরে, 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা থেতো করা, আপনারা চাইলে কুচি কুচি করেও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি পেঁয়াজ দিয়ে বানাতে চান তাহলে এই সময় ছোট ছোট কুচি করে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ দিলেও ভালো লাগে খেতে। এবার এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। বড়া ভাজার জন্য এখানে আমি একটা স্টিলের ছাঁকনি নিয়েছি, উল্টো দিকে জল লাগিয়ে নিয়েছি। কিছুটা ডাল বাটা হাতে করে নিয়ে ছাঁকনির ওপরে দিয়ে মাঝখান থেকে এরকম গর্ত করে দিয়ে দিতে হবে, দিয়ে তেলে ছেড়ে দিতে হবে। কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, দিয়ে একটা একটা করে এভাবে ছেড়ে দিতে হবে। সাবধানে তেলে ছেড়ে দিতে হবে, কারণ এতে জল আছে, তাই একটু ছিটকাতে পারে, দূর থেকে দিতে হবে। এক সাইডটা একটু কালার এসে গেলে উল্টে দিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। প্রথম ব্যাচটা আমি ভেজে নিয়েছি, বাকিগুলো এভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর প্রিয়জনদের কাছে শেয়ারও করে দেবেন। এখানে রেডি হয়ে গেল গরম গরম বড়া আর ঘুগনির জলখাবার। রবিবার দিন কিছু নতুন আর টেস্টি জলখাবার বানাতে চাইলে এই জলখাবার রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। কিছু কনফিউশন থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, thank you.